আজকের ভিডিওটা হলো base app নিয়ে। বেজ অ্যাপে কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, A to Z process দেখিয়ে দেব এবং এখানে এলিজেবল হতে হলে কি কি রুলস মেনটেন করে কাজ করতে হবে সব কিছু দেখিয়ে দেওয়া হবে। প্রথমত আপনাদের প্লে স্টোর থেকে বেজ অ্যাপটা নামায় নিতে হবে। এই যে এই অ্যাপটা নামায় নিতে হবে। তারপরে আপনাদের কাজ হলো বেজ অ্যাপটা ক্রিয়েট করা। সাধারণত যেমন ক্রিয়েট করতে হয় বাইন্যান্স অ্যাকাউন্ট, ওইভাবে বাইন্যান্স অ্যাকাউন্টের মতো করে ক্রিয়েট করলেই হবে, এখানে কোনো ভেরিফাইয়ের ঝামেলা নেই। তারপরে ওখানে যে কিছু রুলস আছে যার থেকে আপনি 50 থেকে $100 মতো আর্ন করতে পারবেন, এখানে সেই রুলসগুলো আমি দেখাই দিই। এই যে প্রথমে আমি ওপেন করে নিলাম, আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে আগে থেকেই। এই যে আমার এখানে একটা অ্যাকাউন্ট শো করছে, আমার এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট শো করছে। আমার এখানে কিছু পরিমাণে ডলার আছে, আপনারা অল্প রাখতে পারেন, আমার এখানে বেশি রাখা সেটা হচ্ছে নিজের ব্যালেন্সের উপর ডিপেন্ড করবে। আপনি এখানে সর্বনিম্ন $1 থেকে $1.5 নিয়ে আসতে পারবেন, ইথেরিয়াম নিয়ে আসবেন, এনে এখানে কাজ করতে হবে। আমাদের প্রত্যেক দিনের ট্রানজ্যাকশন করতে হবে এখানে এলিজেবল হওয়ার জন্য। ট্রানজ্যাকশনটা কীভাবে করবেন, হোমে যাবেন, এই যে হোমে যাওয়ার পরে এই যে এই ভাই একটা পোস্ট করেছে, এই যে ভাই একটা পোস্ট করেছে, এখানে আমার একটা ট্রানজ্যাকশন করতে হবে। ট্রানজ্যাকশনটা কীভাবে করব, এই যে এখানে ক্লিক করতে হবে, তারপরে এই যে ট্রেড অপশনে ক্লিক করলাম। এই যে আমার উপরে ইথেরিয়াম আছে, নিচেই কিন্তু ভাই যেই টোকেন নিয়ে পোস্ট করেছে সেই টোকেনটা কিন্তু সিলেক্ট হয়ে গিয়েছে। এখানে আমার সামান্য কিছু পরিমাণ দিয়ে এখানে ট্রানজ্যাকশনটা করতে হবে। আমি করে দেখাচ্ছি, এই যে 0.01 এটা দিয়ে করলে কিন্তু এখানে হয়ে যাবে। এই যে এখানে কিন্তু আপনার ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে যাবে, এরকম হয়ে যাবে। তারপরে আমার করণীয় হলো এই যে তীর মার্কটা সামনে টান দেওয়া, ট্রেড নাও। এই যে আমার কিন্তু টাস্ক কমপ্লিট, মানে এই কাজটা কমপ্লিট। এইভাবে যদি আসতে যে আপনি 5-6টা পোস্টে রিয়াক্ট মানে এইভাবে ট্রানজ্যাকশন করেন, তাহলে প্রত্যেক দিন আপনার এইভাবে ট্রানজ্যাকশন করবেন এবং কিছু পোস্ট করবেন আপনি, পোস্টটা হলো আমি দেখিয়ে দিচ্ছি পোস্ট করবেন কিভাবে। এই যে আমার অ্যাকাউন্টের মধ্যে ঢুকি, আমি পোস্ট করেছি সেইটা একটা দেখিয়ে দিই। এই যে এটা কিন্তু আমার একটা পোস্ট, আমি ভালো করে দেখাচ্ছি। এই যে আমি এখানে একটা ছবি ক্রিয়েট করেছি, ছবিটা আপনি চ্যাট জিপিটি থেকে নিয়ে করতে পারবেন, সমস্যা নেই। উপরে একটা লেখা দিয়েছি আমি, base app নিয়ে কিছু ভালো দিক তুলে দিয়েছি 20-25 ওয়ার্ডের। এইভাবেই পোস্ট করতে হবে এবং আপনি বিভিন্ন ট্রানজ্যাকশন করবেন প্রত্যেক দিন। আর এখানে আরেকটা দিক হলো কিছু ফলোয়ার বাড়াতে হবে, ফলোয়ারটা বাড়ানো থাকলে ভালো হবে। আজকের কাজ এই পর্যন্তই, ধন্যবাদ।